সবাই আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর ভালো থাকবেন না কি জন্য, কারণ বরাবরের মতো আজকে আমি আবারও নিয়ে আসছি অফারের প্রোডাক্ট। আর অফারের প্রোডাক্ট মানে আজকে দেখেন সব কিছু পাইকারিতে পাবেন। আজকে কি পাইকারিতে পাবেন আমাদের শপে। তো পাইকারিতে পাবেন কি কি ডিভাইস একটু আগে আসেন, একটু দেখাই দেন। দেখেন গেমিং ফোন, যারা গেমিং করতে যাচ্ছেন তারা কিন্তু গেমিং ফোন পাবেন, যারা হনর নিতে যাচ্ছেন তারা হনর পাবেন। আজকে সব পাইকারি দরে দেবো, ঠিক আছে? আমার একটা মামা আছে, মামা বলে যে কেজিতে ফোন, কেজিতে ফোন, আজকে দিব আপনাদেরকে কেজি দরে ফোন, ঠিক আছে? তো অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Dhaka Jamuna future park shopping mall, level four block A, shop number একচল্লিশ ডি, শপের নাম হচ্ছে জিএসএম ফিক্সড এস এম mobile. আর যাদের চিনতে অসুবিধা হবে, এই যে কার্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারটা স্ক্রিনশট মেরে রেখে দেন, এখনই স্ক্রিনশট মেরে রেখে দেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো শুরুতে চলে যাচ্ছি গেমিং ডিভাইসে। এটা হচ্ছে আকোয়াস আর সেভেন। এই যে দেখেন, এটা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন, এগুলা মনে করেন যে আজকে পাইকারিতে পাবেন শুক্রবারের অফারে। আজকে হচ্ছে বুধবার, আজকে আমাদের ছুটির দিন, বৃহস্পতিবার শুক্রবার। এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন শুধু তারা পাবেন বৃহস্পতিবার শুক্রবার অফারে। আকোয়াস আর সেভেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একটা ফিজিক্যাল সিম আছে, একটা সিম আছে, আর ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে, বডিটা একদম মেটাল, একটাও খোলা নাই, ঠিক আছে? সেটা খুলে দেখা দিয়েছে, দেখেন একদম মেটাল বডি, ঠিক আছে?
জি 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 একটা আনবক্সিং করে দেখাতে পারেন।
এই যে দেখেন একদম মেটাল। এটা কিন্তু ভাই হাত থেকে পড়ে গেলেও সহজে কিছু হবে না। আর যদি ভুলবশত কাউকে রাগের মাথায় মেরে দেন, এর তো হাসপাতালে যাইতে হইবে একদম কনফার্ম, ঠিক আছে?
অবস্থা খারাপ।
Snapdragon eight gen one processor, five G processor, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, আর হচ্ছে ওলেড ডিসপ্লের ভিতরে in display fingerprint, five G processor. Price থাকবে আজকে আজকে ধামাকা প্রাইস থাকবে, শুধুমাত্র শুক্রবার পর্যন্ত অফারটা থাকবে, বৃহস্পতিবার শুক্রবার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু রেগুলার প্রাইস মার্কেটে আছে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আমাদের পেজটি ফলো দিয়ে আসতে হবে। নেক্সটে চলে যাবো আমাদের কাছে Samsung Galaxy A fifty three five G. এটা কিন্তু বর্তমান সময়ে মার্কেটে রাশ করা একটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনার পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির ভিতরে super AMOLED display, in display fingerprint, এরপরে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে? হিউজ দামপ্রাপ্ত একটা ডিভাইস। দেখেন এটা এই যে চালু আছে, ঠিক আছে? এই যে দেখেন একদম ক্যামেরার ভিতরে, যাদের ভালো ক্যামেরা লাগবে, যে অল্প বাজেটের ভিতরে একটা ভিডিও, ভালো ভিডিও রেজলিউশনের ক্যামেরা একটা ডিভাইস, তারা কিন্তু ডিভাইসটা নিতে পারেন। এটা ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবি ফোন মেমোরি, এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, ঠিক আছে? হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু আছে। A fifty three five G শুক্রবারে অফার প্রাইসে, আজকে শুক্রবারে অফার প্রাইসে আপনাদেরকে দিব অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, ধামাকা প্রাইস, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
এটা সুপার ডুপার ফ্রেশটা কিন্তু, এটা হচ্ছে যে আনবক্সিং যেটা ওইটা।
আনবক্সিংটা তাহলে ভাইয়া সরি, যেটা হচ্ছে একটু আনফ্রেশ থাকবে ওটা বিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। আমার বুঝতে ভুল হয়েছে, এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? যদি একটা ডেন্ট স্ক্র্যাচ থাকে পাঁচশো করে ডিসকাউন্ট, ঠিক আছে? এরপরে চলে যাবো আমাদের বহু কাঙ্ক্ষিত একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস যেটাকে আমরা বলি অনর ফিফটি। এটা কিন্তু কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবল আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে আপনার কাভার গিফট পাবেন। কি পাবেন? কাভার গিফট। একটা দেখাই দেয়, এটা আমার মামা আনবক্সিং করছে, যে দেখেন একদম ফ্রেশ লিটল ক্লিন, একদম আনবক্সিং একটা ডিভাইস, ঠিক আছে? অনর ফিফটি, আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে এটার সাথে, ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? আবার গুগল প্লে স্টোর সাপোর্টেড। এই যে কাভারটা আছে, ঠিক আছে, এটা একদম স্লিম, একদম অসাধারণ অসাধারণ। তো এই প্রাইসটা শুধুমাত্র আপনারা পাবেন শুক্রবার পর্যন্ত, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার এবং পরশুদিন আছে শুক্রবার। তো যারা যারা এই প্রোডাক্টটা নেবেন তারা আসতে হবে Jamuna future park shopping mall level four ব্লকে, শপ নাম্বার একচল্লিশ, শপের নাম জিএসএম ফিক্সিট। এটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু যারা আমাদের পেজটি ফলো দিয়ে আসবেন, আমাদের টিকটক চ্যানেল, ফেসবুক পেজ যারা ফলো দিয়ে আসবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আঠাইশ হাজার টাকা। আর যারা বুঝছেন, যারা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আরো এক হাজার ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।